বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমি আলোচনা করব অটিজম বাচ্চাদের বিষয়ে, যে আমার আপনার বাচ্চাটি অটিজমে আক্রান্ত কিনা, সে অটিস্টিক কিনা, স্বাভাবিক কিছু সিমটম এবং তার চিকিৎসা সম্পর্কে আলোচনার করার প্রয়াস পাবো ইনশাআল্লাহ। আসলে অটিজম মারাত্মক একটি ব্যাধি, যা অধিকাংশ সময়ই জন্মগত হয়ে থাকে, মায়ের পেট থেকেই এটা প্রাপ্ত হয়ে থাকে। আমরা কি করলে বুঝবো যে আমার আপনার শিশুটি অটিজমে আক্রান্ত? ফিজিক্যাল ডিসেবিলিটি বা শারীরিক প্রতিবন্ধকতা। আমরা অনেক সময় দেখি যে আমাদের বাচ্চারা শারীরিকভাবে কোনো না কোনোভাবে তারা ডিসেবিলিটি আছে, অর্থাৎ তাদের শারীরিক কোনো না কোনো অঙ্গ বিকলাঙ্গ, হয়তোবা কেউ কানে শোনে না, কেউ বিভিন্নভাবেই হতে পারে। বিশেষ করে দেখা যায় যে হাইপার অ্যাক্টিভিটি বা বাচ্চা অতিরিক্ত চঞ্চল, অ্যাগ্রেসিভ আচরণ করে, সে কোনোভাবেই শান্ত থাকতে চায় না এবং অত্যন্ত মারাত্মক আচরণ করে থাকে। এরে মারতে যায়, ওরে ধরতে যায়, তাকে নিষেধ করলে শোনে না। এরপরে যেটা আমরা সাধারণত দেখি, যে যেটাকে আমরা বেশি গুরুত্ব দিই, যে সামাজিক যোগাযোগে অক্ষমতা, অর্থাৎ আমি বাচ্চার দিকে তাকাইলেও সে আমার এই তাকানোটাকে কোনোভাবেই গুরুত্ব দেয় না। সে আই কন্ট্যাক্ট যেটাকে আমরা বলি, চোখে চোখে চাহনি, এইটা সে সক্ষমতা রাখে না। ডিলেড স্পিচ বা দেরিতে কথা বলা, সে নির্দিষ্ট একটা সময় আছে। আমরা সাধারণত দেখি যে বাচ্চারা 5-6 মাসের পরেই হাসতে শিখে, সে আওয়াজ করে, আমরা যদি তাকে কথা বলি বা তাকে ডাকি, সে সাড়া দিতে শিখে। যদিও সে কথা বলতে পারে না, কিন্তু সেই ডাকে সে সাড়া দিতে পারে। সে তাকে ডাক দিলে সে তাকায়, সে হাসে। এটা যখন আমরা দেখব না এবং 2 বছরের মধ্যে যদি শিশু কথা না বলে, তাহলে আমরা ধরে নিতে পারি যে এই শিশুটি অটিস্টিক। স্বাভাবিক শব্দ উচ্চারণ করতে না পারা। আমরা দেখি যে সাধারণত 1 বছরের পরে তারা দাঁড়াইতে শেখে, আব্বা, দাদা, নানা, মা, এই ডাকগুলো তারা সাধারণত দিয়ে থাকে। কিন্তু আমরা যখন দেখব যে নির্দিষ্ট সময় পার হয়ে যাচ্ছে, কিন্তু সে এই জাতীয় আওয়াজগুলো, উচ্চারণগুলো করতে পারছে না, এবং সেটা খুবই বাজে অবস্থা, তাহলে আমরা ধরে নেব যে শিশুটি অটিস্টিক। কথা আটকে যাওয়া বা কথা একেবারেই বলতে না পারা। আবার অনেক সময় আমরা দেখি যে বোন ডিফর্মিটি অথবা হাড়ের বৈকল্যতা, অর্থাৎ তার শরীরের হাড়, হাত কিংবা পা বা ঘাড়, এইটা স্বাভাবিক না, এটা বাঁকা কিংবা খুবই চিকন, অর্থাৎ পুষ্টিহীন, একেবারেই পুষ্টিহীন, যেটা আমরা হাড়ের বৈকল্য দেখতে পাই, তখন আমরা বুঝে নেব যে বাচ্চাটি অটিস্টিক। এইটা আরও নতুন নতুন আমরা অনেক সিমটম দেখতে পাই। আমরা এইসব বাচ্চাদেরকে শুরুতেই দেখি যে মেডিকেল থেরাপি, স্পিচ থেরাপি, অর্থাৎ কথা বলার জন্য তাদেরকে যে থেরাপিগুলো দেওয়া হয়, কথা বলানোর শেখানোর জন্য যেই পদ্ধতিগুলো নেওয়া হয়, অন্যান্য থেরাপির মাধ্যমে অটিজম অথবা হাইপার অ্যাক্টিভ চিলড্রেনদের সারিয়ে তোলার জন্য অসংখ্য বিকল বা বিফল চেষ্টা আমরা দেখতে পাই। সেখানে আমরা অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে এবং অত্যন্ত সফলতার সাথে বলতেই হয় যে অসংখ্য রোগী আমাদের হোমিও চিকিৎসার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরে আসে। এবং এটা শুধু 1, 2, 3 নয়, এরকম শত শত হাজারো হাজারো রোগী বা শিশু তার স্বাভাবিক জীবন ফিরে পায়। এটার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে সময়োপযোগী পদক্ষেপ। অর্থাৎ এই জাতীয় শিশু যদি আমরা দেখি তাহলে খুব বেশি সময় ক্ষেপণ না করা, সঠিক হোমিও চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া এবং অটিজমে আক্রান্ত যে কোনো শিশুকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য অবদান রাখতে পারে এরকম অভিজ্ঞ এবং বিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমরা যদি হোমিও চিকিৎসা গ্রহণ করি এবং হোমিও চিকিৎসার মাধ্যমে সারানোর চেষ্টা করি, ইনশাআল্লাহ আপনার শিশু অটিস্টিক থাকবে না, আপনার শিশু কথা বলবে, আপনার শিশু সে বুদ্ধি প্রতিবন্ধী হবে না, সে বিকলাঙ্গ হবে না। আমরা সবাই সচেতন হই এবং হোমিও চিকিৎসা নিয়ে আপনার শিশুকে আপনি সারিয়ে তুলুন। আপনার শিশু আপনার ভবিষ্যৎ, এজন্য আপনাকেই এর জন্য সচেতন হতে হবে এবং সময় মতো আপনাকে যেই পদক্ষেপটি নেওয়া দরকার সেটা নিতে হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার শিশু আপনার সম্পদ হয়ে, অটিজম শিশু আমাদের জন্য বোঝা নয়, সে যাতে করে সম্পদ হয়ে আমাদের মাঝে থাকতে পারে, সেজন্য আমাদের জন্য সম্পদ হয়, এজন্য আমরা সকলে সচেষ্ট হব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।